হ্যালো বন্ধুরা, S Sahoo Vlogs-এ স্বাগত। মহাষষ্ঠীতে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, পুজোতে সুস্থ থাকুন। আমি এখন তমলুকের বিখ্যাত কয়েকটি পুজো প্যান্ডেল দেখাচ্ছি, আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে S Sahoo Vlogs-কে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। দেখুন তমলুকের বিখ্যাত কয়েকটি পুজো প্যান্ডেল ও দুর্গা প্রতিমা। এখন দেখছেন তমলুকের 150 বছরের পুরানো রামসীতা বারোয়ারি ব্যবসায়ী সমিতির দুর্গা প্রতিমা। তমলুকের রাজ ময়দানে মহাসপ্তমীতে কলা বউকে পূজার জন্য সাজিয়ে তোলা হচ্ছে। আপনারা এখন দেখছেন তাম্রলিপ্ত রাজবাড়ির আদি দুর্গাপূজা। এই পূজা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। তমলুক অলস্টার ক্লাবের 57তম বর্ষের নিবেদন রাজমহল।
এখন দেখছেন তমলুক অলস্টার ক্লাবের দুর্গা পূজা প্যান্ডেল ও দুর্গা প্রতিমা। তমলুকের নটি বয় ক্লাবের 54তম বর্ষে গ্রাম বাংলার বাঁশের কাজকেই এখানে তুলে ধরা হয়েছে। বাঁশের তৈরি চাঁচর, ঝুড়ি, ঢাকা, কুলা ইত্যাদি দিয়ে প্যান্ডেলকে সুসজ্জিত করা হয়েছে। আজকে এখানেই টাটা।